দেখো, এইচএসসি পরীক্ষায় নিশ্চিত করে যে একটা টপিকস থেকে প্রশ্ন আসবে বলা যায়, সেই টপিকসটার নাম হলো পরিপূরক। দেখো, আমরা আমাদের যে পরিপূরকের অঙ্কটা, এটা যদি আমরা খুব সহজে শিখতে চাই তাহলে আজকে মাত্র পাঁচ মিনিট মনোযোগ দিলেই আমরা আমাদের যে পরিপূরকের মূল বেসিক যে জিনিসটা ওইটা আমরা শিখে ফেলবো। আগে আমরা সর্বপ্রথম জানি পরিপূরক কেন করা হয়। বিষয়টা হলো আমাদের কম্পিউটার ঋণাত্মক সংখ্যা কি করতে পারে না, গ্রহণ করতে পারে না। তো ওই ঋণাত্মক সংখ্যাটাকে কম্পিউটারকে যদি আমাদেরকে বুঝাইতে হয় তাহলে এটাকে পজিটিভ ভাবে বুঝাইতে হয়। এখন একটা ঋণাত্মক সংখ্যা মানে বিষয়টা আমি তোমাদেরকে যদি বলি, মনে করো এ প্লাস মাইনাস বি, এখন কম্পিউটার এই মাইনাস বি কে গ্রহণ করবে না। তো আমরা যদি এমন করতে পারি যে মাইনাস বি সমান সমান সি নামে একটা অক্ষর বানাইতে পারি, তাহলে আমরা এ প্লাস সি অঙ্কের কাজ করতে পারবো না। দেখো এটা কিন্তু প্লাস, কিন্তু এই যে সিটা, সিটা কার সমান? মাইনাস বি এর সমান। এটা কিন্তু বিতর্কত ভাবে কি করবে, মাইনাসের কাজ করে দিবে, কিন্তু এটা থাকবে কি হিসাবে, প্লাস আকারে। তো মূলত আমাদের পরিপূরকের মূল কনসেপ্টটা হলো এই যে এরকম একটা যে মাইনাসের সংখ্যা থাকতেছে, এই মাইনাসের সংখ্যাটা কম্পিউটার বুঝে না। তো এই মাইনাসের সংখ্যাটাকে আমরা কম্পিউটারকে এরকম একটা এই সি এর মতো একটা প্লাসের সংখ্যায় নিয়ে আসতে হয়। এটা করার যে প্রক্রিয়া ওইটাকে আমরা কি বলি, পরিপূরক। এই যে আমাদের পরিপূরক, এই পরিপূরক দুই প্রকার। পরিপূরক কত প্রকার? দুই প্রকার। যার একটার নাম হলো একের পরিপূরক এবং অন্যটির নাম হলো দুই এর পরিপূরক। তাহলে আমাদের পরিপূরক দুই প্রকার, একটা হলো একের পরিপূরক আর একটা দুই এর পরিপূরক। কিন্তু একটা জিনিস দেখো, আমাদের এই পরিপূরক শুরু করার আগে যে কোনো একটা সংখ্যা এরকম মাইনাস বি বা মাইনাসের যে কোনো একটা সংখ্যা যখন দিবে, এটাকে আগে আমাদেরকে রেজিস্টার ফিল আপ করতে হয়। তো এখন একটা জিনিস দেখো, আমাদেরকে মনে করো একটা সংখ্যা দিল মাইনাস সাপোজ মনে করো সেভেন্টি ফাইভ অক্টাল। এখন বিষয়টা হলো এই minus seventy five octal computer বুঝবে না। তো এখন আমাকে এইটার জন্য এমন একটা পজিটিভ সংখ্যা বানাইতে হবে যেটা কি করবে, মাইনাস সেভেন্টি ফাইভ এর কাজ করবে, কিন্তু ওই সংখ্যাটার সামনে মাইনাস থাকবে না। তো এটা করতে গেলে দেখো কম্পিউটার ভাষা যেহেতু বাইনারি, এটাকে আমাকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো বাইনারিতে রূপান্তরটা তুমি দুইভাবে করতে পারো। এক হলো তুমি কি এটা অঙ্ক করে ডিরেক্ট বাইনারি মান বের করে নিয়ে আসতে পারো, আর একটা হলো তুমি চাইলে ক্যালকুলেটর দিয়ে আনতে পারো। ঠিক আছে, আমাদের এনসিটিবির যে বোর্ড বই, ওই বোর্ড বইতে সরাসরি বাইনারি মান দিয়ে দিছে। এটা পাশে রাফ করে অঙ্ক দেখাইতে হবে এমন কোন শর্ত নাই, আমরা যদি এনসিটিবির বোর্ড বই ফলো করি। তো তখন আমরা কি করব, এই যে দেখো সর্বপ্রথম কাজ, এই সংখ্যাটা যখন দিবে সেভেন্টি ফাইভ, দেখো মাইনাস নেওয়া যাবে না, শুধু আমরা এখানে সেভেন্টি ফাইভ থেকে সংখ্যাটা নিব, এই সংখ্যাটা নিয়ে এর বাইনারি মান বের করব। এখন তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে বের করো বা ম্যানুয়ালি যেভাবে বের করো, ঠিক আছে, তখন এটা মান বের করলে আসবে four four one zero one binary, four four one zero one binary, ঠিক আছে। এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে অটোমেটিক বের করে ফেলিও, আমার সাজেশন থাকবে ক্যালকুলেটর দিয়ে করার জন্য, যেহেতু পরিপূরকের অঙ্ক, যেহেতু ভুল না হয়। এখন দেখো এইটাকে তোমরা এটা চার দুই কত ছয়। এখন দেখো আমরা সব সময় এই পরিপূরকের অঙ্ক করার আগে, মানে এই একের পরিপূরক দুইয়ের পরিপূরক শুরু করার আগে আগে আমরা রেজিস্টার ফিল আপ করব। আট বিট রেজিস্টার। আট বিট রেজিস্টারের বিষয়টা সিম্পল বলি, মনে করো কোন একটা সংখ্যা পাঁচটা আছে, আমরা সবাই জানি সামনে শূন্যের দাম নাই, এটার সামনে সামনে তিনটা শূন্য দিয়ে এটাকে আটটা পূরণ করে দিব, তখন এটা এইট বিট রেজিস্টার হয়ে যাবে। মনে করো যদি ছয়টা থাকে, আটটা হইতে কয়টা শূন্য লাগে, দুইটা, সামনে দুইটা শূন্য দিয়ে দিব, হয়ে যাবে আটটা। মনে করো সাতটা থাকলে একটা শূন্য দিয়ে দিবা, আর যদি আটটা থাকে তাহলে এটাকে কোনো কিছুই করা লাগবে না। তো এখন দেখো আমরা যখন এই সেভেন্টি ফাইভ অক্টালের মান বের করছি, তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি সামনে একটু জায়গা ফাঁকা রাখছি, ঠিক আছে। এখন আমি গুনে দেখবো এটা কয়টা আছে, দেখো তিন তিন ছয়টা। এখন আট বিট হইতে কয়টা শূন্য লাগে, দুইটা। এখন এটাকে আমরা সামনে দুইটা শূন্য দিয়ে দিব, তখন আমরা এখানে বলবো এইট বিট রেজিস্টার পূরণ করে এই কথাটা লিখে দিব মনে করো। এরপরে শুরু হবে একের পরিপূরক। দেখো একের পরিপূরকের কথাটা খুবই সিম্পল, কম্পিউটারের ভাষায় দুইটা সংখ্যা আছে, একটা শূন্য আর একটা এক। দেখো শূন্যের বিপরীত হলো এক, আর একের বিপরীত কত, শূন্য। যেহেতু দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা একটা আরেকটার বিপরীত, তো একের পরিপূরকটা হলো মূলত বিপরীত। মানে কি করবে, কোন একটা সংখ্যা যদি জিরো থাকে, খেয়াল করো কোন একটা সংখ্যা আমার জিরো আছে, ওই সংখ্যাটা জিরোর জায়গায় জাস্ট ওয়ান হবে, আর ওয়ান আছে ওইটার জায়গায় কি হবে জিরো। মানে জাস্ট সংখ্যাটাকে কি করে দেওয়া, চেঞ্জ করে দেওয়া। এই সংখ্যাটাকে যে আমরা চেঞ্জ করি ওইটাকে আমরা বলি একের পরিপূরক। বিষয়টা কেমন দেখো, এই যে সেভেন্টি ফাইভ এর বাইনারি মানটা বের করছি না, আট বিট পূরণের পর আমার এই পরিপূরকের কাজ শুরু। সর্বপ্রথম একের পরিপূরক, দেখো আমরা এখানে লিখবো একের পরিপূরক। এই যে এখানে সংখ্যাটা আছে না, এটা বরাবর রাখবা, বরাবর রাখলে তোমার জন্য সুবিধা হবে দেখতে। তুমি সংখ্যাটাকে চেঞ্জ করে দাও, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, চারটা ওয়ান আছে, চারটা কি দিয়ে দাও জিরো। এই যে দেখো জিরো আছে দাও ওয়ান, ওয়ান আছে দাও জিরো। এটা কি আমাদের একের পরিপূরক। বিষয়টা কি বুঝছো? দেখো সংখ্যাটা আমি জিরোর জায়গায় ওয়ান দিছি, ওয়ানের জায়গায় জিরো দিছি, শুধু সিম্পল এই কাজটাই কাজ, এর বাইরে অন্য কোনো কাজ নাই। তাহলে একের পরিপূরক জিনিসটা কি? দেখো একের পরিপূরক জিনিসটা হলো যার জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, এই জিনিসটা দিলেই কি একের পরিপূরক। এখন দেখো এই দুইয়ের পরিপূরকটা কি? দুইয়ের পরিপূরক হলো আমাদের যে একের পরিপূরক করে আমরা যে আনসারটা পাই, এই একের পরিপূরক এর সাথে এক যোগ, একের পরিপূরকের সাথে কত যোগ? মানে কোন একটা সংখ্যা তুমি যেই একের পরিপূরক করে দেখো, এই সংখ্যাটা আমরা একের পরিপূরক করছি না, দেখো আমরা কিন্তু এখানে প্লাস সেভেন্টি ফাইভ নিছি, মাইনাস সেভেন্টি ফাইভ কিন্তু নিই নাই। আমরা ওই সেভেন্টি ফাইভ এর সংখ্যাটা নিয়ে এর বাইনারি মান বের করছি, বাইনারি মান বের করে আট বিট পূরণ করছি, একের পরিপূরক করছি, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। এরপরে এটা দুই এর পরিপূরক, দুই এর পরিপূরক হলো এর সাথে আমরা এক যোগ করব, কত যোগ করব? এক যোগ। দেখো এটা শুধু যদি আমরা এক যোগ করি, এই যোগটা অবশ্যই বাইনারিতে করতে হবে, এই যোগটা অবশ্যই কি করতে হবে? বাইনারি। বাইনারি যোগ আমরা কি জানি, এক একে যোগ করলে দশ, তিনটা এক যোগ করলে এগারো। এই স্বাভাবিক নিয়মে আমরা বাইনারি যোগ করে দিব। এই বাইনারি যোগ করলে দেখো শূন্য আর একে যোগ করলে এক, এক, আর বাকি সবগুলো সংখ্যা যেভাবে আছে ওইভাবে বসে যাবে ওয়ান ওয়ান। এখন কথা হলো এই যে আমরা মানটা পাইছি না, এই মানটাকে বলা হয় আমাদের দুই এর পরিপূরক। এটাই কি বলা হয়? দুই এর পরিপূরক। কিন্তু এই সংখ্যাটার আমাদের আরো একটা পরিচয় থাকবে। এই যে সংখ্যাটা আমরা এখন এখানে মানটা পাইছি না, এটার আরো একটা পরিচয় আছে। ওই পরিচয়টা হলো আমরা অঙ্কটা শুরু করছিলাম কি জন্য? A plus minus B, computer মাইনাসের একটা সংখ্যা বুঝে না, যেহেতু কম্পিউটার এই মাইনাসের সংখ্যাটা বুঝে না, ওই মাইনাসের সংখ্যাটার সমান আমার একটা প্লাসের সংখ্যা প্রয়োজন। ওই প্লাসের সংখ্যাটা হলো আমরা ধরে নিছিলাম সি, ঠিক না? এখন বিষয়টা হলো তুমি যে মনে করো এই যে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ কে পরিপূরক করে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে একটা আনসার পাইছো না, এই যে আনসারটা পাইছো না, এইটা হলো তুমি পরিপূরক করছিলা কাকে দেখো তো, এই সেভেন্টি ফাইভ কে না, এই যে সেভেন্টি ফাইভ কে কি না, তুমি যে আনসারটা পাইছো ওইটা হলো মাইনাস সেভেন্টি ফাইভ অক্টালের। বিষয়টা বুঝাইতে পারছি? দেখো আমরা এই seventy five minus seventy five computer minus বুঝে না, সংখ্যাটা নিছি, সংখ্যাটাকে বাইনারি মান বের করছি, আট বিট রেজিস্টার পূরণ করছি, ঠিক না? এরপর আমাদের কি একের পরিপূরক, একের পরিপূরক জাস্ট চেঞ্জ, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। এরপর এটার সাথে কত যোগ করছি? এক। আনসার যেটা পাইছি ওটাকে আমরা কি বলি? দুই এর পরিপূরক। কিন্তু এটাকে আমরা কি বলি? এই যে আমরা পরিপূরক করে যে আনসারটা পাই, এই এই যে আনসারটা পাই এটা কার সমান? দেখো আমরা পরিপূরক করছি সেভেন্টি ফাইভ এর, আনসার যেটা পাইছি ওইটা হলো মাইনাস সেভেন্টি ফাইভ এর সমান। তুমি কোন একটা সংখ্যা যখন পরিপূরক করবা, কমন কথা এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে, আমি যে সংখ্যাকে পরিপূরক করব আনসার যেটা পাবো সেটা তার ঋণাত্মক মানের সমান, সেটা তার কোন মানের সমান? ঋণাত্মক মানের। এই যে এটা। এখন দেখো এই পরিপূরকের মূল বিষয়টা হলো এইটাই, একটা এই যে মাইনাসের সংখ্যা কম্পিউটার বুঝে না, ওই মাইনাসের সংখ্যাটার জন্য আমার একটা প্লাসের সংখ্যা প্রয়োজন, ওইটা আমরা কিভাবে বের করি? এই একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করার মাধ্যমে। আর এটা করার আগে আমরা আগে বাইনারি মানটা বের করি এবং এইট বিট রেজিস্টার পূরণ করি, মনে থাকবে? এখন এটা যদি বুঝি, মনে করো তোমাকে বললো ফোর এফ হেক্সাডেসিমেল থেকে minus one zero five octal এর পার্থক্য নির্ণয় করো, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। তো এরকম যখন কোন একটা সংখ্যা যদি বলে, দেখো ফোর এফ হেক্সাডেসিমেল থেকে আমরা মনে করো যোগের মাধ্যমে পার্থক্য minus one zero five octal. এখন আমি তোমাদেরকে এই কথাটা বুঝাই, পার্থক্য মানে কি? Four F hexadecimal minus one zero five octal. এখন একটা কথা বুঝিও, কম্পিউটার সংখ্যাটা মাইনাস বুঝে না, আমরা ছোট বেলায় পড়ছি প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। তো আমরা কি করি? Four F hexadecimal plus minus one zero five octal. তো এটাকে আমরা এইভাবে না লিখে এই লাইনটাকে আমরা আগে এই ফোর এফ লিখলাম, এরপর প্লাস দিলাম, এরপর minus one zero five octal, আমরা এটাকে এইভাবে সাথে লিখলাম, ঠিক আছে? দেখো এইভাবে লিখলে অঙ্কগুলো দেখতে এবং বুঝতে একটু কি হবে, সহজ হবে, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের মনে করো এইটা একটা অঙ্ক, এটা আমাদেরকে পরীক্ষায় দিল four F hexadecimal minus one zero five octal, তো এটা আমরা পরিপূরক করবো। একটা জিনিস দেখো, তোমার এখানে মাইনাস আছে কার সামনে? ফোর এফ এর সামনে নাকি ওয়ান জিরো ফাইভ এর সামনে? One zero five. দেখো যেহেতু মাইনাসটা ওয়ান জিরো ফাইভ এর সাথে, তাহলে তোমাকে পরিপূরক করতে হবে ওয়ান জিরো ফাইভ কে, বুঝতে পারছো? ফোর এফ কে পরিপূরক করা লাগবে না। তখনকার সময় দেখো এই ফোর এফ কে যদি তুমি এই ওয়ান জিরো ফাইভ কে যদি নাও, এই ওয়ান জিরো ফাইভ, সর্বপ্রথম তুমি এই ওয়ান জিরো ফাইভ এর বাইনারি মানটা বের করবা। এটা যদি বাইনারি মান বের করো কি আসবে? One triple zero one zero one binary. আমি আবারও বলি, এই বাইনারি মানটা বের করার টাইমে চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারো অথবা ম্যানুয়ালি অঙ্কটা করে বাইনারি মানটা বের করতে পারো, ঠিক আছে? আমাদের এনসিটিবিআই এর যে বোর্ড বই, ওই বোর্ড বইতে সরাসরি বাইনারি মানটা লিখে দিছে, ঠিক আছে? তো এরপরে দেখো এটাকে আমরা বলছি যখন আমরা বাইনারি মান বের করব, এটাকে কি করব? আট বিট রেজিস্টার পূরণ করব। কয় বিট? আট বিট। এখন আমার এটা কয়টা আছে দেখো তো, তিন ছয় এক সাত, তাহলে আটটা হতে কয়টা লাগে? একটা। সামনে একটা শূন্য দিয়ে এটাকে আট বিট পূরণ করব, এটা বুঝছি। এরপরে সর্বপ্রথম হলো এটা একের পরিপূরক। কার পরিপূরক করব? একের পরিপূরক। যেহেতু আমাদের মাইনাস ওয়ান জিরো ফাইভ দরকার, যেহেতু আমাদের কার দরকার? Minus one zero five. তো এটা করলে একের পরিপূরক করলে দেখো আমাদের এই জিরোর জায়গায় কি হয়? One one zero triple one zero one zero. এই জায়গাটা বুঝছো কিনা? এই জায়গাটার নাম কি আমাদের? একের পরিপূরক। যা জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় কি দিলাম? জিরো। এরপর এটার সাথে কত যোগ করব? এক যোগ। এটার সাথে যদি আমি এক যোগ করি, যোগ এক। দেখো আমি অঙ্কটাকে একটু এই পাশে নিয়ে যাই। দেখো এক যোগ করলে এটার আনসারটা কি আসে? শূন্য আর একে যোগ করলে এক, এক শূন্য এক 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 শূন্য এক। তখন আমরা এটাকে কি বলি? দেখো বলছিলাম যে আমরা এখানে যে আনসারটা পাবো এটাকে কি বলবো? দুই এর পরিপূরক। এটা কার মান? দুই এর পরিপূরক। এটা কার মান হবে? দেখো তুমি ওয়ান জিরো ফাইভ এর মানটাকে পরিপূরক করছো, ঠিক না? আনসার যেটা পাইছো এটা হলো মাইনাস ওয়ান জিরো ফাইভ অক্টালের মান। এটা কার মান? মাইনাস ওয়ান জিরো ফাইভ অক্টালের মান। এই মাইনাস ওয়ান জিরো ফাইভ অক্টালের মান যদি আমরা পেয়ে থাকি, কথাটা বুঝিও, এটা পাইছি না, এটা যখন আমরা পাইছি তখন আমরা কি করব, এই যে লাইন দোনোটা, এই লাইন দোনোটাকে একটু কষ্ট করে আবার এখানে নিচে নিয়ে আসবো। দেখো ফোর এফ হেক্সাডেসিমাল আর একটা হলো কি minus one zero five octal. দেখো আমরা এতক্ষণ পর্যন্ত ফোর এফ এর মানটা তো আমরা চাইলেই বের করে ফেলতে পারি, কিন্তু মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মানটা চাইলে বের করতে পারতাম না। আর এটা বের করার জন্য আমরা মাঝে কি ইউজ করছি, পরিপূরক ইউজ করছি। তখন তুমি কি করবা, ফোর এফ এর মানটা ওই ম্যানুয়ালি অথবা ক্যালকুলেটর দিয়ে বের করবা। তো এই ফোর এফ এর মানটা বের করলে কি আসে, দেখো এই ফোর এফ এর মানটা যদি বের করো তোমার এটা আসবে হলো one double zero four four one binary. এটাকে সাথে সাথে আট বিট পূরণ করে দিবা। সাথে সাথে কয় বিট পূরণ করবা? আট বিট। সামনে শূন্য দিয়ে কয় বিট পূরণ করবা? আট বিট। এরপরে দেখো মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মান, দেখো এই মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মান তুমি এখানে পাইছো নাকি পাও নাই? এই যে পরিপূরকটা করছিলাম কেন এটার জন্য না, তখন এটা মানটা এখানে বসাই দাও, কি হয় one zero triple one zero double one binary. এখন এই সংখ্যা দুটোটা যোগ করতে পারি নাকি পারি না? দেখো একটু আগে মাইনাস ছিল, কিন্তু এখন এটার মাইনাসের মানটা কিন্তু আর মাইনাস নাই, এখন এই মাইনাসের মানটা কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। এটা যদি প্লাস হয়ে যায় দেখো এক একে যোগ করলে দশ, দশের শূন্য হাতে আছে এক, হাতের এক আসলে আবার এগারো দশ এগারো, এরপরে শূন্য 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 এক, শূন্য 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 এক। দেখো আমাদের কয় বিট হইছে? তিন ছয় নয়। আমরা কয় বিট নিয়ে কাজ করছি এখানে? আট বিট। উত্তর কয় বিট আসছে? নয় বিট। আট বিট রেজিস্টারে কখনো নয় বিটের কি হয় না, জায়গা হয় না। তখন এই নয় নম্বর সংখ্যাটাকে, এখানে যে নয় নম্বর সংখ্যাটা থাকে এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলা হয়। কি বলা হয়? ওভারফ্লো বা ক্যারি বিট বলা হয়। তো এটাকে ক্যারি বিট বলে আমাদের এখানে যে অঙ্কটা থাকে আমরা দেখো এটাকে ক্যারি বিট বলে আমরা কি কি করে দিই, এটাকে বাদ দিয়ে দিই। এটা বাদ দিয়ে দিলে কি থাকে দেখো চারটা শূন্য one zero one zero binary, সামনে শূন্যর দাম আছে, সামনে শূন্যগুলো বাদ দিয়ে দিলে কি থাকে one zero one zero binary. আর আমাদের যে উত্তরটা থাকবে এই উত্তরটাকে অলওয়েজ, আমাদের যে উত্তরটা থাকবে এই উত্তরটাকে অলওয়েজ তোমরা দশমিকে নিয়ে যাবা। কিসে নিয়ে যাবা? দশমিকে। আমি তোমাদেরকে আবারও বলি, তোমরা যদি ক্যালকুলেটরের ব্যবহার না শিখে থাকো, আমার ক্যালকুলেটরের ব্যবহারের যে ক্লাসটা, ওই ক্লাসটা দেখে এসে এটা করলে ভালো হবে। আমি এনসিটিবির বোর্ড বই তোমাদেরকে দেখাই দিব, বোর্ড বইতে এই নিয়মে করা আছে, বুঝতে পারছো? বোর্ড বইতে পাশে অঙ্ক করতে হয় নাই, তুমি জাস্ট কি করবা মনে রাখবা লাস্টে উত্তর যেটা বাইনারিতে আসবে এটাকে অলওয়েজ দশমিকে নিয়ে যাবা। এটাকে অলওয়েজ কিসে নিয়ে যাবা? দশমিকে। এই যে দেখো বাইনারি না, এই বাইনারিতে তুমি কি লিখবা দেখো, এই বাইনারিতে লিখবা ওয়ান জিরো ওয়ান জিরো লিখে সমান সমানে চাপ দিবা, এরপরে দশমিক নেওয়ার জন্য ডিইসি, এই উত্তর দশ দশ আসবে। আবার দেখো এই যে ওয়ান জিরো ফাইভ অক্টালের বাইনারি মান বের করছি কিভাবে, ওসিটি তে চাপ দিব, দেখো এই ওসিটি তে চাপ দিব, লিখবো ওয়ান জিরো ফাইভ অক্টাল বাইনারির জন্য বিআইএন এ চাপ দিলে কি চলে আসবে, উত্তর চলে আসবে। ক্যালকুলেটরের ব্যবহারটা দেখলেই এটা তুমি মুহূর্তের মধ্যে মানটা বের করে ফেলতে পারবা, ঠিক আছে? তখন এটা মান কত আসবে দেখো দশ দশমিক। এটাই আমাদের আনসার। দেখো এটাই আমাদের আনসার। দেখো খুব সহজ বিষয়টা, কিন্তু এটা খুব সহজ। দেখো আমি তোমাদেরকে দেখাই, আমি এখন তোমাদেরকে যে অঙ্কটা করাইছি এটা কোথায় থেকে করাইছি একটু যদি তোমাদেরকে ক্লিয়ার করে বুঝাই। দেখো এই যে দেখো আমি তোমাদেরকে এখন যে অঙ্কটা করাইছি এটা ছিল আমাদের, এই যে দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসা একটা প্রশ্ন ছিল। এটা বলছিল কি, আইসিটি তাসকিন স্যার শ্রেণীকক্ষে আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলেন। ক্লাসের এক পর্যায়ে স্যার সোহেল ও রুহানকে জিজ্ঞেস করলো তোমরা প্রথম সাময়িক পরীক্ষায় আইসিটি বিষয়ে কত নম্বর পেয়েছিলে? সোহেল বললো ওয়ান জিরো ফাইভ অক্টাল, রুহান বললো ফোর এফ হেক্সাডেসিমাল। পিছনে বসে থাকা মিতা বললো স্যার আমি এত বাইনারি নম্বর পেয়েছি। গোড়ার গ নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো, সোহেল ও রুহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা বিশ্লেষণ পূর্বক মতামত দাও। এই যে দেখো এখানে four F hexadecimal one zero five octal, ঠিক আছে? যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে করতে বলছে না, পার্থক্য মানে কি বিয়োগ, আর যোগের মাধ্যমে মানে ওই সামনে আমরা প্লাস দিয়ে মাইনাসটা ভিতরে দিয়ে দিব, ঠিক আছে? তখন দেখো এই four F hexadecimal plus minus one zero five octal, এভাবে তুমি অটোমেটিক কি করে ফেলতে পারবা, অঙ্কটা করে ফেলতে পারবা। দেখো এরকম আমাদের বোর্ডে প্রায় প্রতিটা বোর্ডে এই ধরনের প্রশ্ন আছে। এই যে দেখো এখানে দিছে আরেকটা বোর্ড, এটা হলো আমাদের দিনাজপুর। আমি উনিশের প্রশ্ন থেকে তোমাদেরকে পরিপূরকটা করাইছিলাম, তো তো এখান থেকে দেখাই দিচ্ছি। পি সমান সমান ফিফটি সেভেন অক্টাল, কিউ সমান সমান থার্টি দশমিক। দেখো লিখছে উদ্দীপক উল্লেখিত পি ও কিউর ব্যবধান দুই এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে নির্ণয় করো। তখন তোমাকে কি করতে হবে, দেখো এই ফিফটি সেভেন খেয়াল করো, তোমাকে যেটা করতে হবে fifty seven octal plus minus thirty দশমিক, এই যে এটাকে সেম ভাবে কি করতে হবে, পরিপূরক করতে হবে। আমি তোমাদেরকে একটু বলে রাখি, আমাদের পরিপূরকের অঙ্কটাকে আমি তিনবার তিনটা ধাপে ভাগ করছি। এটা ছিল আজকে প্রথম ধাপ, ঠিক আছে? এই প্রথম ধাপে আমি তোমাদেরকে বেসিক যেটা এক মনে করো এই পর্যন্ত পরিপূরকের যতগুলো অঙ্ক আসছিল তার ভিতর নব্বই পার্সেন্ট অঙ্ক এই নিয়মে আসছিল, কিন্তু এর বিপরীত দুইটা নিয়মে আমাদের বোর্ডে কি আসছে, অঙ্ক আসছে। ওই বিপরীত দুইটা নিয়ম আমি পরবর্তী দুই ক্লাসে তোমাদেরকে কি করব, শিখাই দিব, ঠিক আছে? আশা করি এরকম যে কোনো পরিপূরক মনে রাখবা, দুটি সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, কম্পিউটারের সমস্ত কাজ হয় একটি মাত্র অপারেশনের মাধ্যমে, উক্ত অপারেশনের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, ঠিক আছে? রহিম ও করিমের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, পার্থক্য নির্ণয় করো। মোট কথা হলো যে কোনো পার্থক্য বললে এটা আমরা পরিপূরকের মাধ্যমে করব। সবাইকে ধন্যবাদ। আমাদের নেক্সট ক্লাসে পরিপূরকের যে ব্যতিক্রম নিয়ম, ওই ব্যতিক্রম নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবা।